নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি প্রথম ও শেষ সুযোগ ধনী হওয়ার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ না দেখলে আর দেখতে পাবেন না। নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পেতে পারে। কোনো দুঃখ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। তবে দিনটিতে অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারে। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। বৃষ রাশি নয়ই ফেব্রুয়ারি সপরিবারে ভ্রমণ নিয়ে আপনার চিন্তা হতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। তবে দিনটিতে কোনো কাজে আপনাকে আপনার বন্ধুর সাহায্য নিতে হতে পারে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলুন। আজ আপনার দুর্বলতার সুযোগ কোনো প্রতিবেশী নিতে পারে। আর্থিক সাফল্য পেতে খুব কষ্ট করতে হতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। তবে দিনটিতে প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক গড়ে ওঠায় আনন্দ লাভ পেতে পারে। জীবিকার জন্য পরিশ্রম বাড়তে পারে। বৃষ রাশি নয় ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের মধ্যে অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার কারণে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে পিতামাতার কথা মেনে চলতে হবে। শেয়ার বাজারের ব্যবসা লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে। বৃষ রাশি আজ আপনার কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত পেতে পারেন। তবে দিনটিতে বাড়ির কোনো গুরুজনের চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বিশেষ সম্পত্তি নিয়ে সংসারের অশান্তি হতে পারে। আজ কেনাবেচা করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। যে কোনো কাজের চেষ্টা করতে পারে, ফল খুবই শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনাও হতে পারে। বৃষ রাশি নয়ই ফেব্রুয়ারি দিনটিতে প্রেমের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ তৃতীয় কোনো ব্যক্তি সুযোগ নিতে পারে। আজ সন্তানের সঙ্গে আপনাকে নিজের ভালো ব্যবহার বজায় রেখে চলতে হবে। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না, তবে দিনটিতে দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। বৃষ রাশি নয় ফেব্রুয়ারি দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি করতে পারবেন। আয়ের পথে একটু বাধা থাকতে পারে, তবে দিনের শেষে সেই বাধা কেটে যাবে। পরিবারের পুরনো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও তেমন লাভ হবে না। আজ কর্মক্ষেত্রে সহকর্মীর দিকে বিশেষ নজর রাখতে হবে, না হলে সহকর্মীরা আপনার বড় ক্ষতি করতে পারে। শত্রুদের থেকে একটু সাবধান থাকুন, শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করার চেষ্টা করতে পারে। বৃষ রাশি নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে চলেছে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। আজ কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না। বৃষ রাশি নয়ই ফেব্রুয়ারি দিনটিতে পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত পেতে পারে। অতিরিক্ত কথা বলার জন্য আপনাদের বিবাদ হতে পারে। তবে বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ প্রেমিক প্রেমিকার সম্পর্কে একটু চিড় ধরতে পারে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ পাবে। তবে অর্থভাগ্য ভালো থাকায় আপনার কোনো পুরনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য চাইতে পারে। সন্তানের কাজের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। আজ কোনো নতুন মহিলার প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। বাড়িতে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। ঘরের বাইরে সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে, আপনারা সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। বৃষ রাশি, নয়ই ফেব্রুয়ারি দিনটিতে আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে একটু বেগ পেতে হবে। কোনো ভালো জিনিস আপনার হাত দিয়ে নষ্ট হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে, তবে দিনটিতে ব্যবসায়িক চাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। বৃষ রাশি, নয় ফেব্রুয়ারি দিনটিতে পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে হবে, না হলে পরিবারের কাছে আপনি খারাপ হতে পারেন। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পাবে, তবে ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। আপনাদের মনে শত্রু ভয় বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব হয়ে যেতে পারে। কর্মস্থানে ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে অনেক বড় ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন আসতে চলেছে। আপনার ঋণ মকবুল হতে পারে। আর্থিক ক্ষেত্রে রীতিমতো ভালো থাকবে দিনটি। পরিবারের সমস্যা বাড়লে সকলকে বোঝার চেষ্টা করুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।